যে ফ্যানটা নিয়ে কথা বলবো এটা টোটাল হচ্ছে ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা হচ্ছে চার পাখা ফ্যান, কতটা সুন্দর কতটা ইউনিক দেখেন।
ও ডোকো প্রিন্ট
দুবাই বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে দেখতে।
পুরাই গোল্ডের ভিতর।
এখন পাকিস্তান থেকে দুবাই ফ্যান চলে আসছে।
আচ্ছা,
আমাদের প্রত্যেক ফ্যানে পাবেন ছ মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল, অলমোস্ট দশ বছর সার্ভিস সকল ফ্যানের।
দশ বছর সার্ভিস।
পাঁচটা পাখা থাকবে, প্রত্যেক পাখা হচ্ছে অ্যালমন্ড ডোকো প্রিন্ট করা। উপরের সাইডটা দেখেন, এখানে পাঁচটা লেয়ার ব্যবহার করা কিন্তু। এই ফ্যানটা কতটা সুন্দর কতটা unique.
হ্যাঁ, copper, Pakistan,
Ninety nine percent copper, made in Pakistan. এটা হচ্ছে লাল চন্দন, এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি। আমাদের যে কালারটা এটা পনেরো বিশ পঁচিশ তিরিশ বছরের কিছু হবে না, একের ভাই প্রিন্ট।
প্রিন্ট কোয়ালিটি অন্য লেভেলের।
এটা হচ্ছে ডোকো প্রিন্ট। এই ফ্যানটা দেখেন কতটা সুন্দর কতটা ইউনিক।
এটাও দেখেন।
কেউ যদি প্রমাণ করতে পারে এই আমাদের যেই সব ফ্যানগুলো দেখতেছেন একটা ফ্যানও ডুপ্লিকেট, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। কত সুন্দর কতটা ইউনিক লাগতেছে কিন্তু এই ফ্যানটা।
ওকে,
এটা হচ্ছে আপুদের কাছ পিঙ্কিশ কালার ফ্যান, একেবারে টোটাল হচ্ছে এস এস এর মধ্যে কিন্তু দেখেন পাখাটা কত সুন্দর কার্ভ করা, একেবারে জিপসাম ডিজাইনের ফ্যান চলে আসছে একেবারে কিন্তু ভাই কতটা ইউনিক কতটা চমৎকার।
কালারটা না এস এস এর ভিতরে ডিজাইন করা, বিশাল সাইজের। মানে আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসছি পাকিস্তানি বিভিন্ন ধরনের সিলিং ফ্যানের কালেকশন। যারা এই ঈদের পরবর্তী সময়ে বাসাবাড়ির সৌন্দর্যের জন্য চাচ্ছেন পাকিস্তানি অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যানগুলো নিতে, বিভিন্ন পাখার আছে এখানে, তিন পাকা, চার পাকা, পাঁচ পাখার ফ্যান আছে, তার পাশাপাশি কিন্তু রিমোট কন্ট্রোলের ফ্যানগুলো আছে। তো বিস্তারিত আমরা সবকিছু দেখাবো। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে তো পুরো মনে হচ্ছে যে আপনাদের এখানে নতুন নতুন অনেক কালেকশন আসছে ফ্যানের।
হ্যাঁ, এই জন্যই ভাই আপনাদেরকে আসলে আমন্ত্রণ জানানো যে আমাদের এখানে আরও লেটেস্ট কিছু ফ্যান চলে আসছে বাজারে। আর বেসিক্যালি হচ্ছে হলো এটা হচ্ছে এক কথায় পাকিস্তানি রাজ্যে চলে আসছেন কিন্তু। আমাদের এখানে হিউজ পরিমাণ ফ্যান, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু। মূলত হচ্ছে শাকিল ভাই কিন্তু আপনি আমাদের আজকে থেকে ভিডিওগুলো মানে শ্যুট করতেছেন না, অনেকদিন ধরে ভিডিও শ্যুট করতেছেন। আসলে আমি আজকে যে ফ্যানটা নিয়ে কথা বলবো এটা টোটাল হচ্ছে ইনভার্টার টেকনোলজি, একটা পাকিস্তানি সিলিং ফ্যান চলে আসছে।
আচ্ছা,
এতদিন সবাই দেখছেন নন ইনভার্টার, কিন্তু আজকে এই প্রথম বাংলাদেশের বাজারে চলে আসছে পাকিস্তানি ইনভার্টার টেকনোলজি।
ইনভার্টার যে টেকনোলজি,
হুম আর এটার মধ্যে হচ্ছে পাঁচটা পাখা থাকবে, প্রত্যেকটা পাখা হচ্ছে অ্যালমন্ড ডোকো প্রিন্ট করা।
এটা তো পুরো উড টেক্সচারের মতো মনে হচ্ছে, উডেন টেক্সচারের মধ্যে।
হ্যাঁ, এটা উডেন টেক্সচারের মধ্যে এটা একটা রাজকীয় ভাইব দিচ্ছে কিন্তু।
আচ্ছা,
আর দেখতেছেন যে এটা রাজা বাদশা কিন্তু এইসব ফ্যানগুলো ব্যবহার করে। একটু কাছে এসে দেখেন, উপরের সাইডটা দেখেন, এখানে পাঁচটা লেয়ার ব্যবহার করা কিন্তু।
মানে অনেক চওড়া তাই না?
হ্যাঁ, অনেক চড়া অনেক মোটা, প্লাস এখানে হচ্ছে ব্ল্যাক আর উডেন একটা কম্বিনেশন করা কিন্তু।
হ্যাঁ, কম্বিনেশন করা।
আর পাখা হচ্ছে ছাপ্পান্ন ইঞ্চি, প্লাস এইটার পাখায় কোনো সাইডে কোনো জং মরিচা আসবে না।
আচ্ছা,
আর এই যে স্মুথলি যে ঘুরতেছে এই ফ্যানটা, এটা ভিতরে ব্যবহার করা Japanese ball bearing, double Japanese ball bearing কিন্তু ব্যবহার করা কিন্তু।
ওকে,
আর আমাদের যে কালারটা এটা পনেরো বিশ পঁচিশ তিরিশ বছরের কিছু হবে না
মানে অনেক দিন একটা টেকসই হবে।
অবশ্যই ভাই। শাকিল ভাই, এখন আমি আপনাকে মূলত আবার কিছু কথা বলে নিই। আসলে কিন্তু অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যানটা কেনার দায়িত্ব কিন্তু আপনার। আসলে কি আপনি অথেন্টিক জায়গায় যেতে পারছেন কিনা সেটা কিন্তু এখান তো আপনার এক ব্যক্তিগত ব্যাপার কিন্তু।
আচ্ছা, কাস্টমার কিভাবে বুঝবে? বাজারে তো আসলে অ্যাভেলেবেল হয়ে গেছে জিনিসগুলো, অরিজিনালটা খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়।
অবশ্যই অবশ্যই সে নিয়ে আমি কথা বলতেছি। হ্যাঁ, আমাদের যে ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো ফুল ভিডিওটা দেখলে আপনি অবশ্যই পাকিস্তানি ফ্যানের মধ্যে একটা ধারণা চলে যাবে। বাজারে কিন্তু এখন নতুন নতুন অনেক pakistani fan নিয়ে নেমে গিয়েছে, কিন্তু আসলে কোনটা পাকিস্তানি অরিজিনাল কোনটা ডুপ্লিকেট আসলে কি সেটা আমরা চেনা কিন্তু বড় একটা দায় হয়ে গেছে কিন্তু।
দায় হয়ে যায়।
আসলে সেটাই বললাম যে আপনি অথেন্টিক অরিজিনাল কীভাবে চিনবেন সেটা আপনি প্রত্যেকটা অক্ষরকে আমি বুঝিয়ে দিয়ে আসবো একেবারে। আর আমি মূলত ভিডিও প্রথমে আবার বলেছি, কেউ যদি প্রমাণ করতে পারে, সবসময় কিন্তু এই চ্যালেঞ্জটা আমাদের থাকে, কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল পাকিস্তানি সিলিং ফ্যান না, তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেবে। কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে কিন্তু দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে কিন্তু।
খুবই চমৎকার সুযোগ।
আর প্লাস এই পাখাটা হচ্ছে বাসায় কোনা কোনো পাশে মানে পৌঁছায় কিন্তু বাতাসটা কিন্তু এক কথা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, মানে চতুর্পাশে ছড়িয়ে যাবে বাতাস।
আর এই প্রিন্টটা যে করা আছে সেটা ডোকো প্রিন্ট। ডোকো প্রিন্টটা মানে কি, আমরা যেসব গাড়িগুলোতে যেসব প্রিন্টগুলো ব্যবহার করে হয়, যেমন বিএমডাব্লিউ, ফেরারি, মার্সিডিস, যে প্রিন্টগুলো এগুলো ঝড় হোক, তুফান হোক, বৃষ্টি হোক, কখনো কালারটা ফেরত সেম এই কালারটাই ব্যবহার করা।
আচ্ছা, কালার ফেড হয় না।
আর ইনভার্টার টেকনোলজি মানে কি, ইনভার্টার আমরা এতদিন শুনছি সবসময় এসিতে শুনছি ইনভার্টার, ইনভার্টার, হ্যাঁ রিমোটে কন্ট্রোল সেম, এটাতে আপনি রিমোটে কন্ট্রোল করতে হবে ইনভার্টার টেকনোলজির মাধ্যমে।
আচ্ছা, হ্যাঁ, মানে রিমোটে কন্ট্রোল করা যায়। এটা কি আপনার এই যে অ্যানালগ যে সিস্টেম, সুইচ সিস্টেম, ওইটাও তো আছে, তাই তো?
সুইচও পাবেন প্লাস রিমোটও পাবেন। আপনার হয়তো রাত্রেবেলা হয়তো ব্যাটারি হয়তো শেষ হয়ে গেছে, এখন কি করে রাতে কিন্তু তিনটে চারটা দিকে আর দোকান খোলা পসিবলটা নেই, এই জন্য আপনি সুইচ দিয়ে অন অফ করতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা
প্লাস ইনভার্টারটা আমরা বুঝি যে যখন একটা ফ্যান চব্বিশ ঘন্টা চলে তখন বিদ্যুতের মাত্রা কমে আসে কিন্তু, এটা বুঝেছে ইনভার্টার টেকনোলজি।
আচ্ছা, ইনভার্টার টেকনোলজি, হ্যাঁ,
এসিতে কিন্তু সেম এরকমটা দেওয়া হয়, চব্বিশ ঘন্টা এসি চলে কিন্তু বিদ্যুৎ আস্তে আস্তে কমতে থাকে কিন্তু।
কমতে থাকে।
ঠিক এটাতে আপনি সারা মাস ব্যবহার করবেন, আপনার বিলে যায় মাত্র একশো বিশ থেকে একশো তিরিশ টাকা, এত কম।
কি বলে, এত কম?
প্লাস পাঁচ পাখার ফ্যানের বাতাসটা পাবেন খুবই স্মুথ, শীতল বাতাস পাবেন, শুধু শাসা করে বাতাসে আওয়াজ শুনবেন।
পাঁচ পাখার ফ্যান চলবে?
এটা আজকে ধামাকা অফার দিয়ে এটা প্রাইস থেকে কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে প্রাইস থাকছে হচ্ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, কেউ যদি রিমোট সহ পারচেস করে তাহলে পড়বে রাখতে আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আঠারো হাজার পাঁচশো।
এখন জিজ্ঞেস করবেন না ভাই গ্যারান্টির ব্যাপারটা কি, অবশ্যই সেটা আমরা অবশ্যই আগে আমরা আমি আপনার কাছে ফ্যান বিক্রি করবো না, এক কথা আমি আপনার কাছে বাতাস বিক্রি করবো।
হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি তো একটা বড় একটা বিষয়। আচ্ছা,
সবাই আসলে সবাই কিন্তু ফ্যানই বিক্রি করে, কিন্তু আমি ডিফারেন্ট ভাই, আমি বাতাস বিক্রি করবো আপনার কাছে
মানে ফ্যানটা তো মূলত নেওয়াই হচ্ছে বাতাসের জন্য।
বাতাসের জন্য। এক্স্যাক্টলি আমাদের প্রত্যেক ফ্যান পাবেন ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি গ্যারান্টি, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু এক কথা কিন্তু।
ওকে,
এর ব্যতীত আমি আপনাকে আরও ফ্যান দেখাচ্ছি, এটা চাপিয়ে ফেলো।
আচ্ছা, এছাড়াও কিন্তু তাদের কাছে আরো বিভিন্ন ক্যাটালগের কিন্তু ফ্যানের কালেকশন আছে, বিভিন্ন মডেল আছে। পাঁচ পাখা খোঁজেন, চার পাখা খোঁজেন, তিন পাখা খোঁজেন। তো মূলত হচ্ছে যে আপনাদের শপে যারা এসে ভিজিট করে এই প্রোডাক্টগুলো নিতে চায় তারা সহজে কিভাবে আসতে পারে?
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Farm Gate, Ananda Cinema Hall ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোতলা thirty seven number shop best.
Best crockery.
এখন মূলত হচ্ছে পাকিস্তানি ফ্যান আপনি কীভাবে চিনবেন? আপনি প্রথমে কোশ্চেন করছেন ইউটিউবে, যেটা ফেসবুকে অহর ফ্যান সার্চ অনেক ফ্যান চলে আসে, আসলে আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই, আসলে কি আমি পাকিস্তানি ফ্যান কিনতে পারছি না কোনটা কিনতে পারিনি।
আচ্ছা, কোনটা পাকিস্তান?
আসলে এই ফ্যানটা বাজারে দেখতেছেন হচ্ছিল পাঁচ হাজার টাকা, কিন্তু আমার কাছে নয় হাজার পাঁচশো টাকা কেন?
আসলে কেন?
সেটা আপনার কোশ্চেন জাগে, আসলে কি অরিজিনাল ফ্যানটাকে আপনি কিনতে পারছেন না পারেননি সেটা কিন্তু একান্ত আপনি জানেন।
আচ্ছা,
কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলবো আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে আমরা হচ্ছে অথরাইজ ডিলার, আমি যে প্রাইসটা আপনাকে প্রোভাইড করব, আমি চ্যালেঞ্জ দিয়ে বলি মার্কেট কেউ যদি অথেন্টিক অরিজিনাল পাকিস্তানি ফ্যানটা বিক্রি করে সেই প্রাইসে কখনো দিতে পারবে না।
দিতে পারবে না।
আমাদের সবসময় প্রাইসের সবচেয়ে চিপ প্রাইস থাকে, অলওয়েজ আমরা আপনার ভিউয়ার্সের পক্ষে থাকি, যে আসলে আপনার পাশাপাশি আমি আরো দশটা কাস্টমার পাবো।
ওকে, কাস্টমার পাবে। আর এই জিনিসগুলো কিন্তু শৌখিন জিনিস, কেমন? আপনার বাসায় লাগালেন, আপনার বাসায় মেহমান আসলে জিজ্ঞেস করবে যে এই ফ্যানটা কোথা থেকে নিয়ে এসো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
তো
আর আমাদের প্রবাসী ভাইরা লাখ টাকা দিয়ে জিপসাম করে, কোটি টাকা দিয়ে বাড়ি করে, ভালো একটা ফ্যানের সন্ধান খোঁজে, কোথায় ভালো একটা ফ্যান পাওয়া যায়। আসলে ফ্যান বিক্রি করলেও আপনার সম্পর্ক শেষ এরকম না, ফ্যানের মেন হচ্ছে সার্ভিসটা।
আচ্ছা আচ্ছা, আমরা এখান থেকে কিছু এখন আসলে
মূলত আসেন আমি আপনাকে কিছু ফ্যান দেখাই। আমাদের যে four blade, five blade, even কি হচ্ছিল থ্রি ব্লেড ফ্যান পাবেন।
আচ্ছা
আমাদের প্রত্যেক ফ্যানে পাবেন ছ মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল, অলমোস্ট দশ বছর সার্ভিস সকল ফ্যানের।
দশ বছর সার্ভিস।
এখন শুধু প্রাইসটা বলবো বা ডিজাইনগুলো বলবো।
আচ্ছা
এই ফ্যানটা দেখতেছেন, এই একটা হ্যাঁ এটা হচ্ছে চার পাখার ফ্যান, কতটা সুন্দর কতটা ইউনিক দেখেন।
আচ্ছা, এই একটা মডেল, এটা কি চার পাখা? ও, ডকু প্রিন্ট করা দেখেন, স্মুথলি।
ডকুমেন্ট ব্ল্যাকের মধ্যে অ্যাশের মধ্যে কম্বিনেশন।
হুম,
এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক চিতা বলা হয়, ব্ল্যাক চিতা বলা হয়।
ব্ল্যাক চিতা। আচ্ছা,
এটা কত সুন্দর কত ইউনিক দেখেন, কত স্মুথলি ঘুরতেছে কিন্তু।
সিরিয়াসলি,
আর পাখাটা হচ্ছে হলো একটু তরোয়াল শেপ। কেন তরোয়াল শেপ?
হ্যাঁ
আপনার রাজকটা ভাইব দিচ্ছে কিন্তু।
ভাইব দিচ্ছে এটা।
আর এই পাখাটা এই জন্যই বাতাসটা খুবই স্মুথ আসবে।
আচ্ছা,
ডোকো প্রিন্ট করা, এই প্রিন্টটা কখনো উঠবে না। Plus hundred percent copper coil, Japanese double ball bearing ব্যবহার করে। একটু জাস্ট ধরে দেখেন ভাই একটু আপনি, ভাই এটা পুরোটা কাস্টিং করা, চারটা ধাপে আপনাকে পুরোটা সেফটি দিবে কিন্তু একবারে পুরোপুরি চারটা ধাপে।
আমার তো এক হাতে ওয়েট নেওয়া সম্ভব না এটা পুরোটা। আচ্ছা,
প্লাস প্রত্যেক ফ্যান আমাদের খোদাই কিন্তু নাম পাবেন কিন্তু একেবারে খোদাই কিতে কিন্তু একেবারে।
খোদাই করা পাকিস্তান।
আর অ্যালুমিনিয়াম আমরা এই জন্যই দিয়েছি যে আপনার অলওয়েজ ঠান্ডা বাতাসটা প্রোভাইড করবে।
এগুলো দাম পড়বে কত করে?
এটা যদি কেউ যদি নেয় ফোর ব্লেড আজকে ধামাকা অফার, আগের প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, আজকে অফার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এর পাশাপাশি যেটা হচ্ছে দুবাই বাইশ ক্যারেট গোল্ডের মধ্যে দেখতে, এখন পাকিস্তান থেকে দুবাই ফ্যান চলে আসছে একেবারে ভাই।
আচ্ছা, এখানে একটা গোল্ডেন কালারের ভিতর, পুরাই গোল্ডের ভিতর। আচ্ছা,
এই দেখেন কত সুন্দর কতটা unique, one two three four five six, ছয়টা লেয়ার কিন্তু, যেটা হচ্ছিল একই সেম একই ফিচার, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর অলমোস্ট দশ বছর।
আর এটা দেখেন কয়টা পার্টে কিন্তু সিক্স লেয়ারে। আচ্ছা,
এই দেখেন ভাইয়া এখানে কি লেখা ভাইয়া দেখেন তো একটু, made in Pakistan, একেবারে ওভারঅল সব কিছু।
হ্যাঁ, এই যে made in Pakistan,
এখানে কি ভাই আপনি হাত দিয়ে ধরে দেখেন আসলে কি স্টিকার, একেবারে খোদাই করে লেখা, এমবোস করে খোদাই করে লেখা বডির সাথে।
এটা থ্রি ডি করা একদম না, এটা খুদাই করে দেওয়া একদম।
আর আপনি ফ্যানগুলো ধরলেই তো বুঝতেছেন আসলে কিন্তু মূলত হচ্ছিল আমরা কিন্তু অনেক আদিম যুগ দেখেন, স্কুল বলেন, মসজিদ বলেন, গির্জা বলেন, উপসে যে পুরাতন স্থানগুলোতে এখন কিন্তু পাকিস্তান ফ্যান চলতেছে।
আচ্ছা, ফ্যান চলতেছে,
বিল্ডিং এর টেম্পারেচার শেষ, আমাদের ফ্যান পাকিস্তান ফ্যান চলে।
ফ্যানের কিছু হয় না।
এক কথায় আমি বলতে হয়তো এটা বলা ঠিক না, আপনি ব্যবহার করবেন, আপনার ছেলে ব্যবহার করবে, আপনার ছেলের ছেলে ব্যবহার করবেন, মানে আপনার নাতিপুত্রের ব্যবহার করে চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, নাম হচ্ছে পাকিস্তান,
আমার সেরকম অথেন্টিক ফ্যান আছে, নাম হচ্ছে পাকিস্তান। এটার মধ্যে হচ্ছে দুইটা, এই একটা গোল্ডেন আর এর ব্ল্যাকের মধ্যে দুইটা গোল্ডেন সেম।
ব্ল্যাকের ভিতর একটা হবে। আচ্ছা,
এই ফ্যানটা দেখেন, এই ফ্যানটা কতটা সুন্দর কতটা ইউনিক।
হ্যাঁ, মানে এটা পুরো রাজা মুকুটের মতো, copper Pakistan,
এটা প্রত্যেক দেখেন ভাইয়া, এই যে লেখাই আছে ভাই ninety nine percent copper made in Pakistan, একের প্রত্যেকটা সেম একই ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, একের রাজার মুকুটের মতো।
পুরো রাজার মুকুটের মতো মনে হচ্ছে।
এটার প্রাইস নয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা জি।
নয় হাজার পাঁচশো করে। আচ্ছা, এগুলো তো ঢাকার বাইরে নিতে পারবে, কারণ আমাদের অনেক প্রবাসী কাস্টমার আছে, তাদের একটা স্বপ্নের একটা বাড়ি করলো কোটি টাকা খরচ করে।
আসলে কিন্তু আমাদের কিন্তু অলওয়েজ কিন্তু প্রবাসী ভাইদের একটা সফট কর্নার কাজ করে কিন্তু অলওয়েজ, এটা সবার ক্ষেত্রে অলওয়েজ তারা ডোর টু ডোর বাসায় বসে প্রোডাক্টটা রিসিভ করবে,
আচ্ছা, মানে সে যদি প্রবাসী থেকে অর্ডার করে প্রোডাক্টটা তাদের একদম ঠিকানায় চলে যাবে, একদম প্রোডাক্টটা রিসিভ করে চেক করে দেন হচ্ছে পেমেন্ট করবে।
একবার ঠিক আছে বাসায় গিয়ে দিয়ে আসবে, বাদ বাকি পেমেন্ট প্রথমে আমাকে কিছু টাকা অ্যাডভান্স করবে, সর্বনিম্ন ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করবে।
আচ্ছা, ব্ল্যাকের ভিতরে।
এর পাশাপাশি এই ফ্যানটা আছে, এটা দেখেন এই ফ্যানটা, এটা প্রাইস পড়ছে মাত্র আপনার নয় হাজার পাঁচশো টাকা।
হুম, নয় হাজার পাঁচশো টাকা।
আর এটা হচ্ছে লাল চন্দন, এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটাও সেম লাল চন্দন, একেবারে প্রত্যেকটা একবার খোদা কিন্তু নাম লেখা কিন্তু একেবারে সব কিছু।
এটাও কিছুটা ওডেন টেক্সচারের মধ্যে। হ্যাঁ, কপার দেখেন।
হ্যাঁ, আমাদের আমরা মূলত হচ্ছে তিন থেকে চারটা ব্র্যান্ড নিয়ে কাজ করি পাকিস্তানের সবচেয়ে most of the Pak fan, যেটা ছিল গুজরাট, যেটা ছিল পাক পাঞ্জাব, পাক ইন্দুস, চার থেকে পাঁচটা স্বনামধন্য সবচেয়ে বেশি ফ্যান নিয়ে কাজ করি না কিন্তু।
আচ্ছা, ওকে,
এটা সেম একই, এটা প্রাইস থাকছে মাত্র ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
ন এটা দশ হাজার পাঁচশো।
ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি লাল চন্দন সেম এগুলোতে, এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি একই ফিচার্স থাকছে, এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দশ হাজার পাঁচশো। হ্যাঁ, লাল চন্দন যেটা মডেলটা। হ্যাঁ, নয় হাজার পাঁচশো টাকা।
এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা কি আসলে দেখা গেল যে যেহেতু হোয়াইট কালার, সেক্ষেত্রে কখনো ধুলাবালি পড়তে পড়তে কোনো সময় এন্টি টাচ কিছু হবে না?
হুম ভাই টোটাল এন্টি ডাস্ট একেবারে। ভাই একটু পাখার একটু কাছে আসেন দেখেন, এই দেখেন প্রত্যেকটা লেখা আছে, এই দেখেন ভাই একটু দেখেন, মেড ইন Pakistan একের ভাই প্রিন্ট, এটা হচ্ছে ডোকু প্রিন্ট।
হ্যাঁ, সিরিয়াসলি। হ্যাঁ, made in Pakistan. R print quality অন্য লেভেলের।
ডোকু প্রিন্টে বললাম না, যেসব দামি দামি যে প্রিন্টটা করা, এই প্রিন্টটা করা হয়েছে সাইড দিয়ে কখন জং মরিচ আসবেন, টোটালি এন্টি ডাস্ট।
আচ্ছা
অনেক সময় কি আমাদের মা বোনরা মানে ঝাড়া ঝাড়া ন্যাকড়া নিয়ে উঠে উপরে, সেই দিন শেষ, এখন টোটালি পরিত্রাণ একেবারে।
আচ্ছা, মানে এটা ডাস্টই আটকাবে না।
আপনি ময়লা ধরবে, কোনো ডাস্টই আটকাবেন একেবারে।
ওকে,
এটা সেম একই, এটা প্রাইস নয় হাজার পাঁচশো টাকা কিন্তু, একেবারে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো,
এটাও সেম ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো, এটাও ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো একেবারে।
নয় হাজার পাঁচশো।
আর এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস পড়তেছে হচ্ছে হলো দশ হাজার পাঁচশো টাকা।
এটার প্রিন্টও খুব সুন্দর।
খুব সুন্দর গর্জিয়াস। এটা হচ্ছে হলো আপনার ব্ল্যাক আর হচ্ছে রেড চিতা বলা হয় এক কথায়।
আচ্ছা, নয় হাজার পাঁচশো,
এটা প্রাইস পড়তেছে নয় হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস পড়তেছে হচ্ছে হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি।
ব্ল্যাকের ভিতর।
এই ফ্যানটা একটু মূলত আমি হাত দিয়ে দেখাই।
হ্যাঁ, এটার প্রিন্টও দেখেন অনেক সুন্দর।
এই ফ্যানটা দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক। এই ফ্যানটা পড়তেছে হচ্ছিল আপনার নয় হাজার পাঁচশো টাকা, ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি।
নয় হাজার পাঁচশো টাকা।
কিন্তু আমাদের প্রত্যেক ফ্যানের ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কোয়ালিটি গ্যারান্টি, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা,
কেউ যদি প্রমাণ করতে পারে এই আমাদের যেই সব ফ্যানগুলো দেখতেছেন একটা ফ্যানও ডুপ্লিকেট, তাকে দু লক্ষ টাকা পুরস্কার দেবে।
সার্ভিস ওয়ারেন্টি
কেউ যদি প্রমাণ করতে পারে এটা অরিজিনাল কপার কয়েল না, তাকে দু লক্ষ টাকা পুরস্কার দেবে।
দুই লক্ষ টাকা পুরস্কার করা হবে।
আমাদের প্রত্যেকটা ফ্যান হচ্ছে ডাবল জাপানিজ বল বেরিং ব্যবহার করা।
ওকে,
এই এই ফ্যানটা দেখেন এখানে কত সুন্দর, কত ইউনিক। এটা প্রাইস পড়ছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
এটাও সেম ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো, এটাও ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো।
পাঁচশো।
এটাও ব্ল্যাক, এটা সবসময় হাতে নিয়ে দেখে ম্যাট ব্ল্যাক কিন্তু।
এটার পাখাটাও খুব সুন্দর।
এটা কিন্তু আপনার একটা আলাদা একটা ভাইব দিচ্ছে কিন্তু ফ্যানের মধ্যে কিন্তু।
হ্যাঁ, মানে একটা ক্লাসিক লুক খোঁজেন অনেকে, সুন্দর।
এই দেখেন একেবারে দেখেন কত সুন্দর, কতটা ইউনিক লাগতেছে কিন্তু এই ফ্যানটা, মানে চোখ জুড়ানোর মধ্যে এক কথায় কিন্তু ভাই একেবারে দেখছেন।
ওকে, একদম। আর এগুলোর বাতাস কিন্তু একদম শীতল বাতাস,
ঝরোয়া গতিতে বাতাস হবে, শুধু শুধু শীতল না, ঝরোয়া গতিতে বাতাস হবে।
কারণ এগুলো যখন আপনারা বড় হল রুমে বা ড্রয়িং রুমে বা বেডরুমে আপনারা সেট করবেন, খুব ঠান্ডা বাতাস দেবে।
জি অবশ্যই। এটা হচ্ছে আপুদের কাজ পিঙ্কিশ কালার ফ্যান, একেবারে পিঙ্ক কালারের মধ্যে।
কালারটা না
এই ফ্যানটা আমি হাত দিয়ে একটু দেখাই। এটা প্রাইস থাকছে মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা একেবারে।
দশ হাজার পাঁচশো। ওকে, অনেক সুন্দর।
দেখেন কি স্মুথলি ঘুরতেছে।
হ্যাঁ, দশ হাজার পাঁচশো।
এটা প্রত্যেক পাখি হচ্ছে কার্ভ টাইপের কিন্তু, এই জন্য বাতাসটা খুবই স্মুথলি আসবে, ঠান্ডা বাতাস, ঝরোয়া গতিতে বাতাস হবে।
ওকে,
এটা দশ হাজার পাঁচশো।
আর এটা হচ্ছে, এটাও সেম, এটাও ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস পড়বে হচ্ছিল আপনার দশ হাজার, মানে এটাও নয় হাজার পাঁচশো টাকা আমরা রাখবো।
আচ্ছা, নয় হাজার পাঁচশো।
জি, এটাও নয় হাজার পাঁচশো। আর এটাও সেম, এটা four Blade ash colour মধ্যে, এটাও নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো।
এখানে আরো দুটো আছে ash colour. আচ্ছা, এছাড়া যারা অনেকেই তো আবার তিন পাকার খোঁজে, হ্যাঁ তিন, আচ্ছা আরো আছে,
এর ব্যতীত হ্যাঁ তিন পাখাটা সেটা আমি, আমি আর ফোর ব্লেড আরও ফ্যান আছে, এটাও ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো, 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 এটাও ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি নয় হাজার পাঁচশো।
ওকে।
এইটা হচ্ছে থ্রি ব্লেড।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আবার একটু অন্যরকম না?
হ্যাঁ একটু একটু রাজাদের একটু মানে রাজারা, হ্যাঁ এই দেখেন এই ফ্যানটা দেখেন, টোটাল হচ্ছে এস এস এর মধ্যে কিন্তু দেখেন।
এটা কি দেখবো নাকি একটু হাতে নেবেন একটু দেখি আমরা। মানে এটা কিন্তু পুরোটাই এস এস এর ভেতরে।
এটা যে কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে নয় হাজার পাঁচশো, রিমোট ছাড়া পারচেস করলে পড়বে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার, ওকে, দশ হাজার পাঁচশো,
জি জি, এর ব্যতীত এই ফোর ব্লেড এটা আছে, এটাও রিমোট সহ কেউ যদি পারচেস করে এই ফ্যানটা, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো নয় হাজার পাঁচশো, এটাও নয় হাজার পাঁচশো।
ওকে,
এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা হচ্ছে আট হাজার নয়শো টাকা।
আট হাজার নয়শো,
এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস আট হাজার নয়শো টাকা। এটা ফোর ব্লেড ছাপ্পান্ন ইঞ্চি, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো নয় হাজার পাঁচশো টাকা।
এটা আবার নয় হাজার পাঁচশো টাকা।
জি, কত সুন্দর, কতটা ইউনিক।
আচ্ছা,
এটা আপুদের ক্লাস পিঙ্কিশ কালার, এটা প্রাইস পড়বে হচ্ছে হলো নয় হাজার নয়শো টাকা।
নয় হাজার পাঁচশো,
এখন থ্রি ব্লেডের মধ্যে আমি একটা ফ্যান দেখাই, এটা থ্রি ব্লেড, এগুলো হচ্ছে সাত হাজার নয়শো করে, সাত হাজার নয়শো, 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 সাত হাজার নয়শো।
সাত হাজার নয়শো করে, ওকে। আচ্ছা, এইটা কিন্তু আবার একটু ভিন্ন ডিজাইন, তাই না?
হ্যাঁ, এটা হচ্ছে হলো ভিন্ন, এটা কার্ভ করা, এটা হচ্ছে প্রাইস আট হাজার টাকা পড়বে কিন্তু।
হ্যাঁ, আট হাজার টাকা, ওকে,
জি, এটা এটা আবার ফোর ব্লেড, এটা প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার। এটার কালারটা কিন্তু খুব সুন্দর,
জি, একেবারে এটা রেড চিতা, ওয়াইন চিতা বলা হয় এক কথায়, দেখতে খুব লুকিটিভ লাগে।
খুব সুন্দর একটা কালার।
দেখেন ফ্যানটা একটু ধরে দেখেন কতটা সুন্দর, কতটা ইউনিক লাগতেছে।
আচ্ছা, মানে এই সেম ডিজাইনের কিন্তু আপনারা চার পাখারও পাচ্ছেন আবার।
বললাম না, এই যে প্রত্যেকটা, এই দেখেন খোদাই কিন্তু একবার লেখা কিন্তু, প্লাস কত সুন্দর, কত ইউনিক লাগতেছে।
হ্যাঁ, আচ্ছা, একদম
পাখারের কত সুন্দর কার্ভ করা একেবারে, যেটা বাতাসটা খুবই স্মুথ আসবে একেবারে।
ওকে।
জাপানিজ বল বেরিং ব্যবহার করা কিন্তু ভিতরে কিন্তু। নয় হাজার পাঁচশো টাকা এটা প্রাইস, সেম এটাই, এটাও নয় হাজার পাঁচশো প্লাস হোয়াইটের মধ্যে গোল্ডেন কম্বিনেশন করা, এটাও নয় হাজার পাঁচশো।
তারপর গোল্ডেনের মধ্যে আছে নয় হাজার পাঁচশো।
এটা ফাইভ ব্লেড হবে, এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এগারো হাজার পাঁচশো।
জি, এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে হলো আপনার অ্যাশ কালারের মধ্যে, প্রত্যেকটা ফ্যানই কিন্তু এই দেখেন অ্যাশের মধ্যে, এটাও এটা পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অ্যাশের ভিতর একদম এগারো হাজার পাঁচশো টাকা।
জি, ফাইভ ব্লেড।
আচ্ছা, এছাড়াও যারা একটু লাক্সারি স্টাইলের মধ্যে নিতে চায়,
এটাও এটাও ফাইভ ব্লেড, হ্যাঁ এটাও ফাইভ ব্লেড, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, ফাইভ ব্লেড।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা ফ্যানে কিন্তু ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর কয়েল, অলমোস্ট দশ বছর সার্ভিস ওয়ারেন্টি কিন্তু। এর ব্যতীত কেউ যদি জিপসাম টাইপের ফ্যান দেখতে, এই আমাদের কাছে জিপসাম টাইপের ফ্যান চলে আসছে এখন বাজারে।
জিপসাম টাইপের যে ডিজাইনগুলো, মানে উপরে সিলিং এর সাথে আপনার ম্যাচিং করে একটা ফ্যান নিতে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের ফ্যানগুলো নিতে পারেন।
জি, এই দেখেন, এই দেখেন জিপসাম ডিজাইনের ফ্যান চলে আসছে একেবারে কিন্তু দেখেন কতটা ইউনিক, কতটা চমৎকার কিন্তু।
ডিজাইন করা বিশাল সাইজের, মানে জাহাজের স্টিয়ারিং আছে না, ওইরকম লাগে কিছুটা।
হ্যাঁ, একেবারে সেম টু সেম। কেউ যদি রিমোট ছাড়া পারচেস করে তাহলে পড়বে হচ্ছে হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা। আর কেউ যদি রিমোট সহ পারচেস করে তাহলে পড়বে আট হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার, সারা দেশে একদম হোম ডেলিভারি।
এটা একেবারে সারা বাংলাদেশ। এটা পাঁচ ব্লেডে কিন্তু, এটাও সেম একই, সব একই একই প্রাইস থাকবে, সেম এটাও একই প্রাইস থাকবে, এগুলো সব একই প্রাইস থাকবে।
ওকে ওকে, আচ্ছা,
রিমোট ছাড়া ষোলো হাজার পাঁচশো, রিমোট সহ আঠারো হাজার পাঁচশো টাকা।
ওকে।
এর ব্যতীত কিছু ইনভার্ট টেকনোলজি এই ফ্যানগুলো নিতে পারবেন। এগুলো সবগুলো হচ্ছে হলো আঠারো হাজার নয়শো টাকা কিন্তু,
আচ্ছা, এখানে কিছু মডেল আছে, এগুলো পড়বে কত বললেন?
এটা হচ্ছে আঠারো হাজার নয়শো টাকা।
আঠারো হাজার নয়শো, টোটাল ফাইভ ব্লেডের।
জি জি অবশ্যই।
আচ্ছা, সর্বশেষে কাস্টমারদের উদ্দেশ্যে যদি আপনাদের ঠিকানাটা একটু বলে দিতেন আবার।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা ফার্ম গেট, আনন্দ সিনেমার ঠিক অপোজিটে, ক্যাপিটাল সুপার মার্কেট দোকান থার্টি সেভেন নাম্বার সব বেস্ট কুকারিজ। এখন অর্ডার করার সিস্টেমটা হচ্ছে প্রথমে আমাদেরকে ওয়ান থাউজেন্ড টাকা অ্যাডভান্স করে বাকি টাকাটা কুরিয়ারে চলে যাবে। আর অবশ্যই অবশ্যই আমাদের প্রোডাক্টগুলো আপনি মানে হচ্ছে আমাদের ভিডিও দেখলে অবশ্যই একটা ফ্যানের ধারণা চলবে। আর অথেন্টিক, আমি গ্যারান্টি দিয়ে বলবো যে আমাদের ফ্যানগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক প্রোডাক্ট। কেউ যদি প্রমাণ করতে পারে তাকে দু লক্ষ টাকা পুরস্কার, কেউ যদি প্রমাণ করতে পারে কপার করে তাকে দু লক্ষ টাকা পুরস্কার। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।